বন্ধুরা, welcome to my channel plant world hirak. তো আমি অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আপনারা পদ্মের টিউবারগুলো প্রতিস্থাপন করবেন। তো আজ আমি আবার মানে বহুজন সেই ভিডিওটা হয়তো দেখেননি, তো তার জন্যই অনেক ইনকোয়ারি আসছিলো, ওই জন্য আমি আজকে আবার একবার দেখাবো আপনাদেরকে যে পদ্মের টিউবার আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন এবং মানে গামলার সাইজ কী হবে এবং মাটি কী কী ধরনের মাটিতে ভালোভাবে গ্রো করে পদ্ম। আর অ্যাকচুয়ালি অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি বীজ কিনে এনেছি বা অনলাইনে বীজ কিনেছি, বীজ থেকে একটা গাছ বানিয়েছি, ওটাতে কি কবে ফুল আসবে? সত্যি বলতে বীজ থেকে যে তৈরি করা হয় গাছগুলো, তাতে কবে ফ্লাওয়ারিং আসবে ওটা বলা সম্ভব নয়, কারণ বীজ থেকে ফুল আসতে অনেক সময় নেয়। তাই আপনারা যেখান থেকে হোক টিউবার কালেক্ট করুন এবং সেই টিউবার থেকে গাছ করুন, সুন্দরভাবে গ্রো করবে। এবং কিছু ভ্যারাইটি আছে বিগিনার ফ্রেন্ডলি ভ্যারাইটি, যেগুলো খুব তাড়াতাড়ি ফুল দেয়, যেমন আমরে camellia, pink cloud, red peony, Sukanya red, অনেক ভ্যারাইটি রয়েছে, ওয়াইপিপি। আর যাদের বাড়িতে জায়গা কম আছে তারা লিয়াংলি, ছোট্ট জায়গাতে হবে, একদম চায়ের কাপেও করা যায় লিয়াংলি এবং ফুলও দেয়। তো এই ধরনের ভ্যারাইটি যে সব ভ্যারাইটিগুলো রয়েছে সেই ভ্যারাইটিগুলো আপনারা করতে পারেন। আর মানে কিছু টার্ম আছে দেখবেন এই লোটাসের, হার্ডি আর ট্রপিক্যাল, কিছু হার্ডি ভ্যারাইটিও রয়েছে যেগুলোতে ফুল কিন্তু খুব কম পাওয়া যায়। সেগুলো যদি আপনারা বসিয়ে দেন তাহলে কি হবে, তাহলে হচ্ছে ফুল আপনারা কম পাবেন। তাই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ট্রপিক্যাল ভ্যারাইটি টিউবার নেওয়ার জন্য, যারা প্রথম প্রথম করছেন। আর যারা মানে বিভিন্ন ভ্যারাইটি আমার মতো কালেক্ট করতে চান তারা বিভিন্ন রকম ভ্যারাইটি তো অবশ্যই করবেন। তো মাটিটা প্রথমে বলে দিই যে লোটাস সবথেকে ভালো গ্রো করে আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে এঁটেল টাইপের মাটিতে। যদি মাটিতে বালির পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু সেখানে গ্রো ভালো করতে চায় না এবং নিচে যে টিউবারের সংখ্যা, টিউবারের সংখ্যাও কিন্তু ভালো হয় না। কারণ আমি দু তিনটে গামলাতে আমি করেছিলাম, একটু বালি ছিল মাটিগুলোতে, বালি বা কাঁকর ছিল, তো সেগুলোর থেকে আমি কিন্তু ভালো টিউবার পাইনি। যেটা আমি ফ্রেশ এমনি যে আমাদের বাগানের যে মাটি তাতে যে পরিমাণ আমি টিউবার পেয়েছি ওতে আমার টিউবার হয়নি, ভালোভাবে হয়নি। অনেক সময় পাঁক নিই আমরা পুকুরের, কিছু পুকুরের পাঁক আছে দেখবেন ওই পাঁকগুলোতে বালির পরিমাণ বেশি রয়েছে, মাটিটাতে হাত দিলেই বুঝতে পারবেন, যখন আপনারা মাটিটা চটকাবেন সেই সময় বুঝতে পারবেন। তো দেখেছি যে ওই সময় মানে যেগুলোতে বালি থাকে সেগুলোতে টিউবার গ্রোথ ঠিকভাবে হয় না। তো মাটিটা আপনারা ওইভাবেই চুজ করবেন, প্লেন গার্ডেন সয়েল, আর গার্ডেন সয়েলটাই যেমন বালির ভাগটা কম থাকে তাহলে ভালো গ্রো করবে। আর মাটিতে সত্যি বলতে কোনো রাসায়নিক কিন্তু আপনারা দেবেন না। অনেকে ভুল করে যে মাটিতে রাসায়নিক দিয়ে দেয়, তো রাসায়নিক দেওয়ার জন্য কিন্তু টিউবার পচে যায়। আচ্ছা, এবারে টিউবারটা আপনাদিকে হলো, এবার হচ্ছে টিউবারটাও দেখাই যে টিউবারের যে টিউবার আমরা বলি লোটাসের, সেই টিউবারের কোনটাকে গ্রোটিপ বলা হয়, কোন টিউবারটা ভালো এবং কোন টিউবারটা থেকে কিছু টিউবার আছে মোটা সোটা, কিন্তু সেই টিউবারটাও কিন্তু পচে নষ্ট হয়ে যায়। ভিডিওটা একটু লেন্দি হচ্ছে, কিন্তু এই যে বিষয়গুলো আপনাদের কিন্তু জানার প্রয়োজন আছে, তাই জন্যই আমি এগুলোই বলছি। একটু ভিডিওটা লেন্দি হচ্ছে বুঝতে পারছি। তো আসুন দেখাই আপনাদেরকে যে টিউবারের গ্রো টিপ কোনটা, এবং টিউবার শুধু মোটা হলেই যে ভালোভাবে গ্রো করবে তার কোনো মানে নেই, মোটা টিউবারও কিন্তু পচে যায় যদি গ্রো টিপ ভালো না থাকে। তো দেখাচ্ছি আপনাদেরকে টিউবারটা। আমার কাছে আমি দুটো টিউবারই এখানে নিয়ে এসেছি। এই একটা টিউবার দেখুন কি পরিমাণ মোটা, মোটা সোটা টিউবারটা দেখতেই পাচ্ছেন। তো এই টিউবারের থেকে যেটা এই যে পাতাটা বেরোচ্ছে, এই যে পাতাটা, এইটাই হচ্ছে গ্রো টিপ। আপনার কিন্তু মেন কিন্তু এটাই কাজে লাগবে, বা নোড বলা হয়। আর এই যে এইখানে একটা দেখছেন, এইখানে কিন্তু কোনো নোড বেরোয়নি। টিউবার যতই মোটা হোক যদি নোড না থাকে তাহলে কিন্তু সেখান থেকে গাছ গ্রো হবে না। এই যে দেখছেন এখানে, এখানে কিন্তু গ্রো টিপের সংখ্যা দুটো গ্রো টিপ রয়েছে। এইরকম গ্রো টিপ দেখে কিন্তু আপনারা, তাতে টিউবার সরু হোক, গ্রো টিপটা দেখে কিন্তু আপনারা টিউবার নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইজিভাবে গাছটা গ্রো করে যাবে। এবার দেখাই এই যে আরেকটা যেটা টিউবার এনেছি, সেটার কারণ হচ্ছে এই যে দেখুন এই টিউবারটা কিন্তু অনেক পাতলা, পাশাপাশি যদি দেখাই দেখুন এটা কিন্তু অত মোটা নয়, কিন্তু দেখুন এ কতটা রানার ছেড়ে দিয়েছে। দেখুন অ্যাকচুয়ালি কিন্তু এই মোটা অংশটাকে বলা হয় টিউবার, আর এই যে টিউবার থেকে যেটা বেরোয়, এই যে মাথা থেকে দেখতে পাচ্ছেন আপনারা বেরোচ্ছে এই যে সরু অংশটা, এইটা এইটাই কিন্তু সরু লিকলিকে অংশটা, এটাকে বলা হয় রানার। আর যত এই রানারেই কিন্তু ফ্লাওয়ারিং আসে, ফুলগুলো কিন্তু এই রানার থেকেই আসে, এই রানার থেকেই কিন্তু টিউবার ফর্ম করে। এই যে দেখুন রানারের লাস্ট অংশটা, গ্রো টিপটা, এটা কিন্তু মাটির মানে যে পটটা থাকে তার ভেতর দিকে চলে যায়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা রানার আর কোনটা টিউবার। আর কারো কোনো সমস্যা নিশ্চয়ই নেই রানার আর টিউবার নিয়ে। তো আপনারা সবসময় কিন্তু মানে এই এই যে গ্রো টিপগুলো রয়েছে এখানে দেখুন, একটা গ্রো টিপ, দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে, এরকম গ্রো টিপ দেখে টিউবার নেবেন বা বসাবেন, তাহলে আপনাদের গাছ নষ্ট হওয়ার চান্স থাকবে না। আর এবারে দেখাই যে গামলা।
চলুন এবার দেখা যাক যে কিভাবে আমরা গামলাটা রেডি করব। তো যে কোনো গামলার দুই থেকে তিন ইঞ্চি আপনারা গোবর সার, পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। তারপরে আপনাদের বাগানের মাটিটা দিয়ে দেবেন এবং ওপর থেকে যে সাইজের গামলা হবে মোটামুটি তিন থেকে চার ইঞ্চির মতো খালি রাখবেন, যাতে জল দেওয়া যায়।
এই দেখুন কিছু ভ্যারাইটি আছে ট্রপিক্যাল যেগুলো ভ্যারাইটি বেশিরভাগই, সেগুলো ছোটো গামলা এবং এই রকম বড় গামলা, তাতেও কিন্তু অনায়াসে সুন্দরভাবে হয়। তো হ্যাঁ, একটা পার্থক্য তো হয় যদি আপনারা এরকম বড় সাইজের গামলা দেন, যেটা এই কালো গামলাগুলো বিক্রি করে না, ওইগুলোতে যদি দেন, ঠিক আছে, তাহলে কিন্তু ফুলের সংখ্যাটা বেশি পাবেন এবং ফুলের সাইজটাও বড় পাবেন। এই দেখুন এইটা হচ্ছে ঐশ্বর্যা, এখানে একটা স্ট্যান্ডিং লিফ হয়েছে, স্ট্যান্ডিং লিফ বলা হয় এগুলোকে, যেগুলো ওপর দিকে লিফগুলো ওঠে আর কিছু পাতা এইরকম হয়। তো প্রত্যেক স্ট্যান্ডিং লিফেই দেখুন এখানে কুঁড়ি রয়েছে। আচ্ছা, এইখানে একটা কুঁড়ি রয়েছে দেখুন, একই গাছ, এই স্ট্যান্ডিং লিফটাতেও আর একটা কুঁড়ি রয়েছে। প্রথমে যখন আপনাদের গাছটা লাগাবেন তারপরে কিন্তু প্রথমে এইরকম লিফ আসবে, ছোট ছোট আসবে, তারপরে এইরকম বড় বড় হবে। এটা আমার ডি নাইনের একটা ভ্যারাইটি, লোটাসের। তারপরে কিন্তু এরকম একটু বড় পাতা আসবে, তারপরেই দেখবেন এরকম স্ট্যান্ডিং লিফ আসছে, মানে দাঁড়ানো পাতাগুলো আসছে। তো এরকম স্ট্যান্ডিং লিফ যখন আসতে থাকবে তার সঙ্গেই কিন্তু দেখবেন যে অটোমেটিক কুঁড়ি আসতে থাকবে। আর খাবারের কথা অনেকে বলেন যে খাবার কি দেবো, তো গাছ লাগানোর এরকম পাতা যতক্ষণ থাকবে ততক্ষণ আপাতত কিছু দেওয়ার প্রয়োজন নেই। যখন স্ট্যান্ডিং লিফ আসতে শুরু করবে তখন আপনারা আট দশ দানা করে দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু কাগজে মুড়ে এরকম মাঝে ঢুকিয়ে দেবেন, তাতে করে মানে গাছের গ্রোথটাও ভালো আসবে এবং ফুলের সংখ্যাটাও বেশি পাবেন, ফুলের সাইজটাও কিন্তু বৃদ্ধি পাবে। এটা দেখুন, এটা মোহং, এখনও পর্যন্ত যদিও আমি ফুল পাইনি, বড় বড় স্ট্যান্ডিং লিফ আসছে কিন্তু এখনও পর্যন্ত এতে কুঁড়ি আসেনি। তো চলুন এবার আপনাদেরকে চট করে দেখিয়ে নিই যে এই যে টিউবারটা ধরুন, এটাই যদি টিউবার হয় কীভাবে প্রতিস্থাপন করবেন। তো টিউবার প্রতিস্থাপন করার জন্য যে কোনো সাইজের গামলাই হোক আপনারা সবসময় সাইডটা বেছে নেবেন, কারণ টিউবার এইরকম সাইড দিকে কিন্তু গোল করে ঘোরে, মাঝে কখনো টিউবার লাগাবেন না। যে কোনো একটা সাইডে এইভাবে মাটিটাকে কিন্তু হালকা করে একটু দাগ করে নেবেন। এইভাবে দাগ করে নিলেন, খালি করে নিলেন। এরপর এই টিউবার নিলেন, টিউবারের এমনভাবে বসাবেন টিউবারটা যেন এই যে গ্রোটিপগুলো আছে এই গ্রোটিপগুলো যেন ওপর দিকে থাকে। যদি আপনার টিউবারে তিন চারটা গ্রোটিপ হয় তাহলে চেষ্টা করবেন যেন অন্তত এক দুটো গ্রোটিপ যেন ওপর দিকে বসে, আর খুব বেশি কিন্তু প্রেসার দেবেন না, ঠিক আছে। যদি ধরুন এই যে আমার ইয়েটা বেশি বড় নয় যার জন্য টিউবারটা ভেতরে ঢুকতে চাইছে না, প্রয়োজন নেই, আপনি এইরকম হালকা করে বসিয়ে রেখে দিন, দিয়ে এইভাবে মাটিটা চাপা দিয়ে দিন, এইভাবে মাটিটা চাপা দিয়ে দিন, মানে গ্রোটিপটা যেন বাইরের দিকে থাকে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। বেশি কিন্তু প্রেসার দেবেন না, আর টিউবারকে কখনো লাগিয়ে দেওয়ার পর তুলে তুলে দেখতে যাবেন না, তাতে কিন্তু টিউবার নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে। জাস্ট এরকম করে রেখে দিন, ওপরে জল দিয়ে ভর্তি করে দেবেন, বাস আর কিচ্ছু করতে হবে না, দেখবেন আপনার টিউবার সুন্দর গ্রো করছে। ঠিক এইভাবেও যদি আপনার গাছগুলো রানার ছেড়ে দেয় তাহলে তো কোনো প্রবলেমই নেই, জাস্ট এটাকে এইভাবে বসাবেন, রানার গোলাকে ভেতর দিকে এইভাবে ঢোকাবেন, ওপরে কিন্তু এইভাবে মাটি দিয়ে আলতো করে বসিয়ে দেবেন, বাস আর কিচ্ছু করতে হবে না। খুবই ইজি প্রসেস। আশা করছি আপনারা সবাই সুন্দরভাবে নিজেদের বাড়িতেও করতে পারবেন।